আজকে তোকে বাইরে ফেলামু, তোরে মারতালে জাহাঙ্গীর জায়গা উদ্ধার করতে পারুম।
মুন্সিগঞ্জের শ্রীনগরে জাহাঙ্গীর দেওয়ান নামে এক কথিত ভূমিদস্যুর বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন ভুক্তভোগী পরিবার সহ এলাকাবাসী। আদালতের রায় অমান্য করে জোরপূর্বক জমি দখলের চেষ্টার প্রতিবাদে শুক্রবার সকাল দশটায় শ্রীনগর দোহার সড়কের কয়রকীর্তন এলাকার সফেন্স রেস্টুরেন্টের সামনে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করে বলেন, কয়রকীর্তন গ্রামের কারিকরপাড়ার মৃত জসিমউদ্দিন দেওয়ানের ছেলে জাহাঙ্গীর দেওয়ান একসময় শ্রীনগর বাজারে শাকসবজি বিক্রি করতেন, কিন্তু গত কয়েক বছরে প্রতারণা ও জাল জালিয়াতির মাধ্যমে অন্যের জমি দখল করে তিনি বিপুল অর্থবিত্তের মালিক বনে যান। এখন তার নজর পড়েছে এলাকার দশটি পরিবারের পৈতৃক বসত ভিটার ওপর। ভুক্তভোগীরা জানান, কয়রকীর্তন মৌজার প্রায় সত্তর শতাংশ জমি বিক্রি করার জন্য জাহাঙ্গীর দীর্ঘদিন ধরে তাদের ওপর চাপ প্রয়োগ করে আসছেন। তারা জমি বিক্রি করতে রাজি না হওয়ায় জাহাঙ্গীর তার ভাড়াটে সন্ত্রাসী বাহিনী নিয়ে একাধিকবার হামলা চালায়। এ সময় তাদের বাড়ির টিনের বেড়া ভাঙচুর করা সহ প্রতিনিয়ত খুন জখমের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তারা।
জাহাঙ্গীর অনেক অত্যাচার করতেছে, আজ আড়াই বছর ধরে ঘুরতেছি। এখন জাহাঙ্গীর গুন্ডা না পিস্তল রান্দাও ছুরি তারা সব লিয়া মারতে আসছে, তারা আর মারতে পারে নাই, চলে গেছে। চলে যাওয়ার পরে পরের দিন রাত্রে সে আমাকে হুমকি দিয়েছে, আজকে তোকে বাইরে ফেলামু, তোরে মারতালে জাহাঙ্গীর জায়গা উদ্ধার করতে পারুম।
হ্যাঁ, ভাঙচুর করে গেছে নিয়ে আমরা আগাইছি দেখে আমগো সবাই বলছে যে তোকে ই করুম, শাহেদ আলী নানা কইছে মার্ডার করবো, হ্যাঁ তুই তোর মারলে আমরা এই জায়গা পামু, নাহলে এই জায়গা পামু না। এই কারণে হ্যাঁ হুমকি দিছে। এখন যদি আমাদের সবারই হুমকি আছে, আমরা সবারই জানের ভয় আছে আমাদের। এরকম হুমকি দিলে আমরা কয়দিন এইভাবে থাকতে পারবো?
এই কিছুদিন আগে আইসা ভোর সকাল ছয়টার দিকে প্রায় দশ পনেরো জন মোটরসাইকেল নিয়ে আইসা আমাদের এই টিনগুলা বেড়াটি ভাঙ্গা চিরা ফালাই দিয়ে গেছে।
একজন ভুক্তভোগী বলেন, জাহাঙ্গীরের অত্যাচার থেকে বাঁচতে আমরা আইনের আশ্রয় নিয়েছি। তার বিরুদ্ধে একাধিক মামলা করে আমরা আদালতের রায়ও পেয়েছি, কিন্তু সে কোনো কিছুরই তোয়াক্কা করছে না। ক্ষমতার দাপট দেখিয়ে আমাদের বাপ দাদার ভিটা থেকে উচ্ছেদের পায়তারা চালিয়ে যাচ্ছে।
এই জাহাঙ্গীর দেওয়ান অবৈধভাবে বিভিন্নভাবে প্রলোভন দেখাইছে। প্রথমে আমাদের এই জমি জমি কিনা নিতে চাইছে, আমরা বিক্রি করব না দেখা তার এই আক্রোশে সে সন্ত্রাসী বাহিনী আইনা মাঝে মাঝে এই জায়গায় হামলা চালায়, হত্যার হুমকি দেয়, বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। তার বিরুদ্ধে পাঁচটা মামলা করলো এই বাসী।
মানববন্ধনে উপস্থিত ছিলেন ভুক্তভোগী পরিবারের সদস্য শাহেদ আলী, খলিল, জলিল, আব্দুস সাত্তার, রনি, শুভ, সোহান, সজীব, শহীদুল এবং আনোয়ার বেগম, রেজিয়া বেগম ও হাসিনা বেগম সহ এলাকার শতাধিক নারী পুরুষ। তারা ভূমিদস্যু জাহাঙ্গীরের কবল থেকে নিজেদের বসতভিটা রক্ষায় এবং জীবনের নিরাপত্তা চেয়ে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.